লেয়ার দিয়েছিল একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই 5 লেয়ারে আমরা একটা প্রোডাক্ট তৈরি করতেছি।
আচ্ছা, এটার নাম কি দিচ্ছেন?
এটা হলো এক্সক্লুসিভ অর্থোপেডিক তুর্কি কাপড় যেটা আমরা ব্যবহার করেছি এবং বেম্বু কাপড় যেটাকে বলা হয় আর কি, সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা কাপড় এটা কিন্তু আমরা দিয়ে এসেছি। রিবন্ডেডটা আমাদের সবচেয়ে বেস্ট কোয়ালিটির রিবন্ডেড। আমরা বেস্ট কোয়ালিটি কেন বলছি যে এই রিবন্ডেডটা কিন্তু কোনো রিসাইকেল ফোম না, একদম ভার্জিন ফোম। চায়না থেকে এই টুকরো টুকরো ফোমটা আসছে, আমরা কেমিক্যাল দিয়ে এভাবে আমরা কেকের মতো এটা তৈরি করছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, modernpartex.com.bd showroom থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ কিন্তু আমি আপনাদের দেখাবো একেবারে ইউনিক একটা ম্যাট্রেস, যে ম্যাট্রেসটা আপনারা আগে কখনো দেখেননি।
ইউনিক একটা ম্যাট্রেস।
এই ম্যাট্রেসটা কিভাবে বানানো হয়, ম্যাট্রেসটার দাম কত, আপনারা কিভাবে নেবেন, সবকিছু আমরা জানবো আমাদের হৃদয়ের কাছে। হৃদয় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
হুম হুম
কিন্তু সবচেয়ে খুশির খবর যে আমরা আর modernpartex.com.bd page থেকে আজকে যে ম্যাট্রেসটা দেখাবো, আমাদের একদম স্বচ্ছ ভালো মানের ফ্রেশ কাঁচামাল দিয়ে একটা প্রোডাক্ট আমরা তৈরি করব। এই প্রোডাক্টটা কিভাবে তৈরি করি, কাস্টমারকে ভালো প্রোভাইড করিয়ে দিতে পারি, ওই ম্যাট্রেসটা সম্পর্কে আজকে ধারণা দেবো। চলেন আমরা কারখানায় গিয়ে ভালো প্রোডাক্টটা দেখানোর চেষ্টা করি।
ওকে, চলেন।
আলহামদুলিল্লাহ, আমরা এখন চলে আসছি কারখানাতে। আমরা বলছিলাম যে এক্সক্লুসিভ ইউনিক যে ম্যাট্রেসটার কথা বলতেছিলাম, ওই ম্যাট্রেসটাই অনেকে অনেক রকম কথা বলে যে ম্যাট্রেস এইটা ওইটা, কিন্তু আমরা কাস্টমারের রিকোয়ারমেন্ট, কাস্টমারের কথা মাথায় রেখে কিন্তু প্রোডাক্ট তৈরি করি। যে কাস্টমার কিনে যদি স্যাটিসফাই না হয়, ব্যবহার করে যদি স্যাটিসফাই না হয়, তাহলে আমরা বিক্রি করে কিভাবে স্যাটিসফাই হবো? কারণ একজন কেনার পর দ্বিতীয় তার কিনবে না যদি ভালো না হয়। এই জন্য আজকে একটু যে ম্যাট্রেসটা দেখাবো, আমরা যে কি কি র মেটেরিয়ালসগুলো ব্যবহার করতেছি, এটা একটু ক্যামেরাটা কাছে আনবেন এবং কাস্টমার যাতে দেখতে পারে এবং বুঝতে পারে ওইভাবে একটু ক্যামেরাটা কাছাকাছি ধরেন আর কি।
আচ্ছা।
প্রথমে দিয়েছি কিন্তু আমরা সুপার মেমোরিয়াল একটা ফোম, হ্যাঁ সুপার মেমোরিয়াল একটা ফোম। তারপরে দিয়েছি কি সুন্দর সুপার সফট, তারপরে দিয়েছি একটা ফাইবার কটন যে একটা ফেল্ট। তারপরে ফাইবার কটনটা আমি কেন বলছি, এই ফেল্টটা কিন্তু ফাইবারটার কম্বিনেশনটা বেশি এবং টুকরা কোনো কাপড় নেই এটা, এবং কটন কাপড় প্লাস ফাইবার, এটা দিয়া কিন্তু আমরা একটা ফেল্ট তৈরি করছি। তারপরে দিয়েছি কি আমরা একটা রিবন্ডেড। রিবন্ডেডটা আমাদের সবচেয়ে বেস্ট কোয়ালিটির রিবন্ডেড। আমরা বেস্ট কোয়ালিটি কেন বলছি যে এই রিবন্ডেডটা কিন্তু কোনো রিসাইকেল ফোম না, একদম ভার্জিন ফোম। চায়না থেকে এই টুকরো টুকরো ফোমটা আসছে, আমরা কেমিক্যাল দিয়ে এভাবে আমরা কেকের মতো এটা তৈরি করছি, যার জন্য এটা আমরা একে সবচেয়ে বেস্ট কোয়ালিটির বলতে পারি। তারপরে এটা হলো রিবন্ডেড, গেল রিবন্ডেডের পর। তারপরে আবার একটা ফাইবার কটনের ফেল্ট লেয়ার দিয়েছিল একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই 5 লেয়ারে আমরা একটা প্রোডাক্ট তৈরি করতেছি।
আচ্ছা, এটার নাম কি দিচ্ছেন?
এটা হলো এক্সক্লুসিভ অর্থোপেডিক।
আচ্ছা,
আপনি একটু ক্যামেরাটা এই পাশে আনবেন, আমি একটু দেখাই আপনাকে।
সেম। এবং আমরা কাপড়টা দিচ্ছি, আপনি একটু দেখেন যে কত সুন্দর, আলহামদুলিল্লাহ সবচেয়ে এর চেয়ে মনে ভালো কোনো কাপড় হয় না বাংলা মানে সারা বিশ্বের ভিতরে। এবং তুর্কি কাপড় যেটা আমরা ব্যবহার করেছি এবং বেম্বু কাপড় যেটাকে বলা হয় আর কি, সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা কাপড়, এটা কিন্তু আমরা দিয়ে এসেছি।
আচ্ছা।
অন্তত 5 স্টার হোটেলে গেলে দেখা যায় যে দামি দামি ম্যাট্রেসের সাথে এগুলো ব্যবহার করে থাকে। আমরা এখন আলহামদুলিল্লাহ ওইগুলোই এখন এই যে এক্সক্লুসিভ অর্থোপেডিকে ব্যবহার করতেছি। এখানে যে ম্যাট্রেসটা দিছি এক সম্মানিত কাস্টমার, আপনি একটু দেখেন, প্রথমে কিন্তু আমরা দিছি সুন্দর একটা ফেল্ট, রিবন্ডেড ফেল্ট এবং সুপার সফট এবং সুপার মেমোরিয়াল এবং 5 লেয়ারটাই দিছি। এবং এখানে আর এক সম্মানিত কাস্টমার কিন্তু উনিও এখানে বসে থেকে বানাই নিতেছে এবং দেখতেই পাইতেছেন। এবং সেম এটা একটু সিলি করি, তাও একটু দেখেন, তারপর আমরা প্রাইজে আসবো ইনশাআল্লাহ। আমরা একটু সিলি করাটা দেখাই। আলহামদুলিল্লাহ আমরা যে ম্যাট্রেসটা করতেছি এবং আমাদের যে কাপড়ের যে বেটার শাইনিং, তারপরে আমাদের যে ব্র্যান্ডিং এবং আমাদের যে লেন্স, আমরা যে এবং ডিজিটাল মেশিনে আমরা চাই সবচেয়ে ভালো যে ম্যাট্রেসটা, এটাই আমরা কাস্টমারকে সবসময় জন্য প্রোভাইড করার চেষ্টা করি। এবং ভালো মানের প্রোডাক্ট নিলে ইনশাআল্লাহ যদি modernpartex.com.bd আসেন, আশা করি এবং আমি এটুকু এনশিওর করতে পারি যে আপনারা ঠকবেন না, ভালো মানের প্রোডাক্টটা অন্তত আপনারা পাবেন এভাবে দেখে বসে থেকে। এবং যদি যারা না আসতে পারেন, আপনি www.modernpartex.com এবং আমাদের modernpartex.com.bd visit করুন। অর্ডার করতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনি এই কালার ছাড়াও অন্য কোনো কালারও আপনারা নিতে পারবেন। কিন্তু এটা কমপ্লিট হোক, আর বাকি বিষয়টা আমি কমপ্লিটের পরে আমি বলতেছি, একটু দেখান কাস্টমারকে। যেই ম্যাট্রেসটা ওখানে দেখাইলাম যে 5 লেয়ারে, এখানে কিন্তু এই যে কমপ্লিট যে ম্যাট্রেসটা 5 লেয়ারে এক আমাদের এক সম্মানিত কাস্টমার, তাদের জন্য আমরা কিন্তু করেছি। দেখতে পাইতেছেন এটার সাথে আমাদের কাপড়ের শাইনিংটা কত সুন্দর এবং বেম্বু যে কাপড়গুলো কিন্তু এটা কিন্তু আমরা ব্যবহার করেছি। আর আরেকটা বিষয় হলো, কাস্টমার যারা না আসতে পারে তাদের জন্য কিন্তু আমরা এক ধরনের আমাদের এই জিপারও করে রেখেছি ইনশাল্লাহ। এদিকে দেখেন, এই যে এই সাইডে যারা আসতে পারবে না তাদের জন্য এক প্রকার আমরা জিপারও করেছি। যারা আসতে পারলো না প্রবাসী ভাই এবং প্রত্যন্ত অঞ্চল থেকে, জেলা উপজেলা থেকে, তাদের জন্য এভাবে জিপার করে রাখছি যাতে দেখে বুঝে পার্সেলটা রিসিভ করতে পারে। এই 5টা লেয়ারে প্লাস ব্যাম্বু কাপড়ে এটার প্রাইসটা নিব হলো 17,500 টাকা। আর ডেলিভারি তো সারা বাংলাদেশের জেলা উপজেলা প্রত্যন্ত অঞ্চল সব জায়গায় চার্জ ফ্রি থাকবে। এটা অর্ডার করতে হইলে আমাদের ভিজিট করুন ফেসবুক পেজ, ওয়েবসাইট, এবং যদি কেউ চায় যে আমাদের কাঙ্ক্ষিত লোকেশনে আসবে, যাত্রাবাড়ি চৌরাস্তা পপুলার ডায়াগনস্টিকের সামনে। আর আপনার এখানে ভিডিওতে যা দেখছেন এবং কথা কাজে কোনো প্রকার যদি আপনি মিল না থাকে, আপনি 10% টাকা যে পে করবেন, আপনি আমাদের প্রতিনিধি টিম আপনার সামনে দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনার টাকা আপনাকে রিফান্ড করে দেবো। এই 17,500 টাকার ম্যাট্রেসটা কেউ যদি চায় যে আমি একবারে পে করতে পারবো না, আমি 2 বছর বৈশা পরিশোধ করতে পারবো এবং 6 মাস বৈশা, 3 মাস বৈশা, এই সুবিধাটাও আছে। যাদের ক্রেডিট কার্ডে বাংলাদেশ গভর্নমেন্ট অনুমোদিত যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি এই ম্যাট্রেসটা আপনি নিতে পারতেছেন। 3 মাস, 6 মাস, 9 মাস, 12 মাস এবং 2 বছর পর্যন্ত ক্রেডিট কার্ড সুবিধা অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। যে কোনো ক্রেডিট কার্ডের মাধ্যমে এই ম্যাট্রেসটা নিতে পারতেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।